Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাবো সেটি একটি মজার গল্প। গল্পটি লিখেছেন Shirshendu mukhopadhyay. গল্পের নাম মোল্লারহাটের নেমন্তন্ন। ট্রেন থেকে নেমে মাইল দুই হেঁটেছেন আশুবাবু। আশ্বিনের শেষ, রোদ তেমন তেজালো নয়, আর মাথায় ছাতা ছিল বলে গরমে তেমন হাফসে পড়েনি ঠিকই, কিন্তু বিষ্ণুপুরের বটতলা অবধি এসে মনে হলো না, একটু না জিরোলেই জানার নয়। আরও মাইল দুই পথ বাকি আছে বলে আন্দাজ। সেই বাকি রাস্তাটায় তেমন জনবসতি নেই বলে যেন হরেকৃষ্ণ বলেছিল। এই হলো বিষ্ণুপুরের বিখ্যাত বটতলা। বেশ জমাটি জায়গা, দোকানপাট আছে, লোকজনের যাতায়াত আছে। আশুবাবু টিউবওয়েল থেকে জল খেয়ে বটতলার নিচে একটা বাঁশের বেঞ্চিতে বসে যেন হাঁপ ছাড়লেন। দিব্যি বাতাস লাগছে ফুরফুর করে, শরীর যেন জুড়িয়ে যাচ্ছে। লোকজন সব বিষয়কর্মে ব্যস্ত। দুটো লজ্ঝড়ে বাস ধুলো উড়ে কোথায় যেন চলে গেল। এ হলো চৌপথি। এখান থেকে কোনো একটা রাস্তা মোল্লারহাট হয়ে মুন্সিগঞ্জ পর্যন্ত গেছে। আগে নাকি বাস চলত, তবে গত বর্ষায় রাস্তা ভেঙে পোল ভেসে গিয়ে গাড়ি ঘোড়া সব বন্ধ। এখন শ্রীচরণী ভরসা। পাশে বসা একটা লোক ঝিমোচ্ছিল। আশুবাবু তাকেই বেশ মোলায়েম গলায় জিজ্ঞেস করলেন, ও মশাই, বলি শুনছেন? হ্যাঁ, বলে ফেলুন। বলি এখান থেকে মোল্লারহাট কোন রাস্তাটা গেছে বলুন তো? লোকটা চোখ চেয়ে আশুবাবুকে বড় বড় চোখে একবার ভালো করে দেখল, তারপর বলল, কেন, মোল্লারহাটে কি দরকার? না, আমি সেখানে যাবো যে। লোকটা খুব নির্বিকার হয়ে বলল, হ্যাঁ, মোল্লারহাটে কেউ যায় না মশাই। সে কি, সেখানে যে আমার এক আত্মীয়ের বাড়ি। ও, তা আত্মীয়টি কে? আমার এক দূরসম্পর্কে ভাগ্নে। জানেন তো, যম, জামাই আর ভাগনা তিন নয় আপনা।
আশুবাবু লোকটার উপর ভারী চটে গিয়ে বললেন, দেখুন, বলতে না চাইলে বলবেন না, তা বলে আপনি ভাগ্নের নিন্দে কেন করছেন? লোকটা একটা প্রকাণ্ড হাই তুলে বলল, মোল্লারহাটে কারো ভাগ্নে থাকে বলে তো কখনো শুনিনি মশাই। কেন তো মোল্লারহাটে ভাগ্নে থাকলে দোষটা কি? না, গুণের কথাও নয় কি না। তার মানে? তার মানে যার ভাগ্নে মোল্লারহাটে থাকে তার ভবিষ্যৎ তো অন্ধকার। কেন মশাই? সত্যি কথাটা শুনতে চান? হ্যাঁ, কেন চাইব না? শুনলে সহ্য করতে পারবেন তো? আশুবাবু পকেট থেকে রুমালটা বের করে কপালের ঘাম মুছে দুর্বল গলায় বললেন, তো এমন কি কথা মশাই, আমার যেন একটু ভয় ভয় করছে। হ্যাঁ, না শুনেই ভয় করছে? তাহলে আসল কথাটা শুনলে তো দাঁত কপাটে লেগে মূর্ছা যাবেন মশাই। এখন ভালো করে ভেবে বলুন আসল কথাটা শুনতে চান কিনা, আর নইলে নইলে ধুলো পায়ে বিদায় নিয়ে যেখান থেকে এসেছেন সেখানেই ফিরে যান। আশুবাবু খুব দমে গেলেন। তিনি অতিশয় ভীতু মানুষ। খানিকক্ষণ গুম হয়ে থেকে বললেন, দেখুন, অনেক দূর থেকে এসেছি, ধকলটা তো বড় কম হয়নি, তো এসপার ওসপার যাই হোক আপনি বলে ফেলুন। ও, শুনবেন তাহলে? হ্যাঁ, শুনবো। না, আপনাকে দেখলে নিতান্তই গোবেচারা বলে মনে হয় বটে, কিন্তু আপনার বুকের পাটা আছে। আশুবাবু এ কথায় ভারী খুশি হয়ে একটু হাসলেন, বললেন, এই তো গত চোদ্দ মাসে হরিহরপুরের গাজনের মেলায় আমি একজন মুরগি চোরকে হাতে নাতে ধরে ফেলেছিলাম, বুঝলেন? লোকটা অবাক চোখে তাঁর দিকে চেয়ে বলল, ও বাবা, মুরগি চোর ধরা তো চারটিখানি কথা নয় মশাই। যে মুরগি চোর ধরতে পারে সে তো বাঘ সিংহিও মারতে পারে। তা আপনি কি একাই ধরলেন নাকি? আশুবাবু একটু লজ্জা পেয়ে বললেন, একরকম একাই বলতে পারেন, তবে আরো পাঁচজন একটু হাত লাগিয়েছিল আর কি। দেখুন মশাই, তাতে কিন্তু আপনার গৌরব কিছুমাত্র কমেনি। শাস্ত্রী তো বলেছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তা আপনিই প্রথম ঝাঁপিয়ে পড়েছিলেন বুঝি ওই মুরগি চোরটার উপর? আশুবাবু ভারী বিনয়ের সঙ্গে মাথা চুলকে বললেন, দেখুন, একরকম তাই, তবে ঝাঁপ দিতে একটু দেরি করে ফেলায় ওই পাঁচজনই আগে ঝাঁপ দিয়ে ফেলে। তাতে কি আছে, ওতেও প্রমাণ হয় যে আপনি একজন নির্ভীক মানুষ, অকুত ভয়। না, আপনাকে দেখে আমার ভারী শ্রদ্ধা হচ্ছে। বুঝলেন, এই দেশে না আজকাল এরকম ডাকাবুকো লোকের বড়ই অভাব।
আশুবাবু বললেন, তা ইয়ে মানে ওই মোল্লারহাটের কথা কি যেন বলছিলেন, এদিকে আবার বেলাও হয়ে যাচ্ছে কিনা? আরে মশাই, বলবো বলবো, দুদণ্ড একটু বসুন। আপনার মতো প্রাতঃস্মরণীয় মানুষের সঙ্গে যতটা পারি একটু আলাপটা করে নেই, এমন সুযোগ কি আর পাওয়া যাবে? এ কথা বলার পর লোকটার আবার একটু ঢুলুনির মতো এলো। তারপর হাই তুলে বলল, হ্যাঁ, কি যেন বলছিলেন? আগে ওই মোল্লারহাটের রাস্তাটা। ও, তাহলে আপনি মোল্লারহাটে যাবেনই নাকি আর একটু ভেবে দেখবেন? আশুবাবু দোনমনো করে বললেন, সেটা কি খুবই বিপদের জায়গা মশাই? লোকটা ফস করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, দেখুন, বিপদ বললে তো কিছুই বলা হলো না, সে হলো একবারে প্রাণঘাতী জায়গা। আপনি পাঁচজনকে জিজ্ঞেস করে দেখুন যে সেখানে গিয়ে কেউ প্রাণ নিয়ে ফিরে এসেছে কিনা। ও বাবা, তাহলে লোকে সেখানে বসবাস করে কি করে? কে বলল সেখানে বসবাস করে? আপনি খোঁজ নিলেই দেখতে পাবেন যে সেখানে যারা বসবাস করে তারা কেউ মানুষ নয়। হ্যাঁ, বলেন কি? হ্যাঁ, তাদের এই বড় বড় নখ, এই বড় বড় দাঁত, ভাঁটার মতো চোখ, তারা মানুষের রক্ত শুষে খায়। আশুবাবু খুব কাহিল গলায় বললেন, কই এরকম কথা তো হরেকৃষ্ণ আমাকে বলেনি। আচ্ছা, হরেকৃষ্ণটা কে? কেন, আমার ভাগ্নে। দেখুন মশাই, এই মোল্লারহাটের একটা গাছকেও বিশ্বাস করবেন না, বুঝলেন? আপনি পাঁচজনকে জিজ্ঞেস করে দেখুন, সবাই জানে মোল্লারহাটের গাছ, গরু, ছাগল সবাই মিথ্যে কথা বলে। হ্যাঁ বলেই খুব ভাবিত হয়ে পড়লেন আশুবাবু। তার কেমন যেন একটা শীত শীত করতে লাগলো। লোকটা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ঠ্যাঙাড়ে, ডাকাত, খুনে, গুন্ডা, বজ্জাত, ফেরেববাজ, এসব মোল্লারহাটে একবারে গিজগিজ করছে। দেখবেন সেখানে গাছে গাছে সব নরমুণ্ড ঝুলে আছে, পথে পথে পড়ে আছে করটি আর হাড়গোড়। সেখানকার কামারশালায় দিন রাত তৈরি হচ্ছে রামদা, ছোড়াছুড়ি, হেঁসো। ওই মোল্লারহাটের মুদির দোকানে চাল ডালের সঙ্গে বন্দুক, পিস্তল সব বিক্রি হয়। সেখানকার লোক বাইরের মানুষ দেখলেই পেছন থেকে মাথায় মুগুর বসিয়ে দেয়।
আশুর গলা বসে গিয়েছিল, বারবার গলা খেঁকাড় দিয়ে তবে একটু স্বর বেরোলো, খুবই ক্ষীণ স্বর। বললেন, অথচ সেখানে আজ আমার এক ভাগ্নির বিয়ে, আমাকে হরেকেষ্ট নিমন্ত্রণ করে গেছে, এখন কি করি বলুন তো? যাওয়ার জন্য বহু ঝোলাঝুলি করে গেছে যে। লোকটা খুব উদাস গলায় বলল, দেখুন তা যাবেন যান, কিন্তু বিয়ে বাড়ি পৌঁছতে পারবেন কিনা দেখুন। শীত শীত ভাবটা উবে গিয়ে আশুবাবুর এখন ঘাম হতে লেগেছে। কপালটা রুমাল দিয়ে একটু মুছে নিয়ে বললেন, আপনি দেখছি তাহলে মোল্লারহাটের সব খবরই রাখেন। তা রাখবো না, ওই মোল্লারহাটেই তো আমার বউ আর ছেলে মেয়ে কয়েদ হয়ে আছে কি না। কয়েদ? কে কয়েদ করে গেছে তাদের? ছয় ফুট লম্বা, দৈত্যের মতো চেহারার একটা লোক, তার আশি ইঞ্চি বুকের ছাতি, মুগুরের মতো হাত, আর কথা কইলে মনে হয় যেন বাজ রাখছে। ও, এ তো ভারী অন্যায় কথা। তা আপনি থানা পুলিশ করলেন না কেন? ফের দীর্ঘশ্বাস ছেড়ে লোকটা বলল, তার উপায় নেই যে। কেন উপায় নেই কেন? হ্যাঁ, লোকটা যে আমার শ্বশুর। হ্যাঁ, শ্বশুর? বলেন কি? তো মোল্লারহাট আপনার শ্বশুর বাড়ি নাকি? হ্যাঁ, তবে আর বলছি কি, বারো বছর ধরে বুঝলেন, এই বারো বছর ধরে ঘর জামাই আছি মশাই, কোনোদিন জামাই আদর পেয়েছি বলে কেউ বলতে পারবে না। উপরন্তু শ্বশুর মশাইয়ের ফাই ফরমাস খাটা, ক্ষেতের কাজকর্ম দেখা, মুনিশ খাটানো, হিসেবপত্র রাখা, মামলা মোকদ্দমা তদবির করা, কি করতে হয় না বলুন তো? তাতেই কি আর শ্বশুরের মন ওঠে? দোষের মধ্যে আমি একদিন একটু দোষ করে ফেলেছিলাম বুঝলেন। তা একদিন হয়েছিল কি, একটু আমার পয়সার টান পড়েছিল, আর তাই আমি আমার শাশুড়ির উপর পানের ডিবেটা বিষ্ণুপুরের চরণ দাসের দোকানে বেচে দিয়েছিলাম। আর তার জন্যে শ্বশুরমশাই কি করলো জানেন? শ্বশুরমশাই আমাকে জুতো পেটা করে তাড়ালেন। এই গতকাল থেকে এই বটতলায় বসে আছি মশাই, দানা পানিটুকু পর্যন্ত পেটে পড়েনি, কেউ খোঁজটুকু অবধি করেনি এখন পর্যন্ত। আশুবাবু একটা নিশ্চিন্তি শ্বাস ছেড়ে বললেন, ও তাই বলুন, সেই সেই জন্যই এতক্ষণ আপনি মোল্লার হাটে নিন্দে করছিলেন। লোকটা একটা আড়মোড়া ভেঙে বলল, তা ইয়ে হয়েছে। হ্যাঁ, কি হয়েছে? দেখুন, ফস করে একটা কথা মনে পড়ে গেল। হ্যাঁ, আবার কি কথা? মনে পড়ে গেল যে হরেকেষ্ট, সে হরেকেষ্ট হলো আমার শালা, আর আজ আমার শালি আন্নাকালির বিয়ে। হ্যাঁ, তাহলে আপনি মানে আপনি হরেকেষ্টর ভগ্নিপতি হন? কি আশ্চর্য! লোকটা বিরস মুখে বলল, দেখুন, হরেকেষ্টর ভগ্নিপতি হওয়াটা এমন কিছু গৌরবের ব্যাপার নয় যে আপনাকে অবাক হতে হবে। হ্যাঁ, তা বলছিলাম কি, মোল্লারহাটের রাস্তা আপনাকে আমি দেখিয়ে দিতে পারি, কিন্তু একটা শর্তে। হ্যাঁ, আর শর্তটা কি? আমাকেও সঙ্গে নিয়ে যেতে হবে। গিয়ে আমার শ্বশুরমশাইকে বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করে যদি। আশুবাবু উঠে পড়লেন, বললেন, হ্যাঁ বুঝেছি বুঝেছি, এই আর এমন কি শক্ত কাজ। চলুন মশাই চলুন, আমার সঙ্গে চলুন। হরেকেষ্টর বাবা সুধাংশু আমার ভগ্নিপতি, অতি সজ্জন মানুষ। আমার সঙ্গে তার খুবই সদ্ভাব ছিল একসময়, অনেকদিন তো যোগাযোগ নেই, এই যা। কিন্তু তার কোনো ঘর জামাই আছে বলে তো শুনিনি। হ্যাঁ, সব কি আর আপনাকে জানিয়েছে মশাই? তা না হলো, কিন্তু আপনি ঘর জামাই হয়ে আছেন কেন? নিজে কিছু করেন না? বিরস মুখে লোকটা বলল, করি না কে বলল? ও, কি করেন? আপনি সাতপুরার নাম শুনেছেন? আমি সেখানকার দারোগা। হ্যাঁ, তবে যে বললেন ঘর জামাই? হ্যাঁ, তাও একরকম বলতে পারেন। ঘন ঘন যাতায়াত করা মানেই একরকম ঘর জামাইয়ের মতোই ব্যাপার আর কি। ও, আর ওই পানের বাটাচুরি সেটা কে করলো? লোকটা ফের একটা হাই তুলে হাঁটতে হাঁটতে বলল, সেই সকাল থেকে বিষ্ণুপুরে বটতলায় আপনার জন্য বসে আছি মশাই। শ্বশুরমশাই বললেন, বাবা তোমার হলো দারোগার চোখ, আশুকে দেখলেই তুমি চিনতে পারবে, তাকে পথ চিনে একটু নিয়ে এসো তো। তাই বসে থেকে থেকে ঝিমুনি এসে গেল, তাই গল্পটা ফেঁদে ফেললাম আর কি। তা গল্পটা ভালো হয়নি? খুব ভালো, খুব ভালো। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।